ওকে, মালদ্বীপ নতুন ভিসা খুলছে। নাম্বার 2 হচ্ছে কাজের ভিসা সেবা নতুন আইনে কি আপডেট এনেছে মালদ্বীপ সরকার। ওকে, নাম্বার 3 মালদ্বীপ যারা অবৈধ আছেন তাদের করণীয় কি। আজকের এই ভিডিওতে আমি তিনটি বিষয় নিয়ে আলোচনা করব। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে গুরুত্বপূর্ণ তিনটি হেডলাইন দিয়েছে অবশ্যই হেডলাইন নিয়ে আলোচনা করবো। এই হেডলাইনটি আপনাদের লাইফের সবচেয়ে গুরুত্বপূর্ণ আপনার পয়েন্ট, এখান থেকে কিছু শিকার অবশ্যই আছে। জাস্ট আপনারা আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন চমক। আমি আপনাদেরকে যে কথাগুলো বলবো এগুলো সবকিছু আমি স্ক্রিনে A to Z code তাদের মালদ্বীপ গভর্নমেন্ট যে আপনার ইমিগ্রেশন আর্টিকেলের যে হেডলাইনগুলো আছে সবকিছু আপনাদেরকে আমি প্রুফ অনুযায়ী A to Z দেখিয়ে দিব, অবশ্যই সাথে থাকবেন। এবং যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Let's go start this video. কাজের বিশেষ সেবা নতুন আইন অনুযায়ী মালদ্বীপ গভর্নমেন্ট কি আপডেট এনেছে। ওকে, আমি স্ক্রিনে চলে যাচ্ছি। Okay, let's go start. Okay, এখানে আপনার লেখা আছে informant to the work visa service. Okay okay, কাজের ভিসার জন্য তারা নতুন করে কি আপনাদের জন্য সুবিধা নিয়ে আসছে, ওকে, বা সেবা নিয়ে আসছে, এই হেডলাইনে সব কিছু দেওয়া আছে। ওকে, তো আমরা আপনাদেরকে আমি সব কিছু A to Z সব কিছু ভিডিওতে আমি ফুললি কমপ্লিট করার জন্য চেষ্টা করব। কিন্তু ভিডিওটা আজকের জন্য খুবই হেল্পফুল, আপনারা যারা বোঝেন নাই বুঝবেন না, যারা কম বলছেন আজকের ভিডিও সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবেন। ওকে, এখানে আমি আপনাদেরকে সব কিছু আপনাকে ট্রান্সলেট করে দেখাবো বাংলাতে, যখন আপনিও বুঝতে পারেন, আমি আপনাদেরকে বোঝাতে পারি। ওকে, দেন রাষ্ট্রপতি ডাক্তার মোহাম্মদ মইজুর নেতৃত্বে মালদ্বীপের জনসেবার বৃদ্ধিতে উল্লেখযোগ্য অগ্রাধিকার করেছেন। এর উদ্যোগে অংশ হিসেবে 19 মে 2024 ইমিগ্রেশন কাজের ভিসা প্রক্রিয়া নতুন আইন উন্নতি কার্যকর করা হয়েছে। ওকে, যে আমরা 19 মে যে জবস আপডেট মানে যে নিউজটি ইমিগ্রেশন থেকে আপডেট হয়েছে, আমরা অনেকে মনে করছি যে ভিসা খুলছে, ঠিক আছে, আমাকে অনেকে কনসেপ্ট ভাই কি বলেন, ঠিক আছে আপনার তো ভিসা খুলছে, আপনি তো নিউজে দেখেন, আপনি চোখ দেখে আপনি কথা বলছেন, আপনার শুধু মুখস্থ কথা বলছেন, কিন্তু না ভাই, আপনারা বিষয়টা অবশ্যই ক্লিয়ার করেন, যারা বোঝেন না অবশ্যই বুঝে নেন, ঠিক আছে, এখানে তারা কি বলছে। ওকে, নাম্বার স্টেপ হচ্ছে তারা যে আপনার পাসপোর্ট কালেকশন প্রসেস। ওকে, তারা পাসপোর্ট কালেকশন প্রসেসের সিস্টেমটা কি করছে, ওকে, সেটা নিয়ে আমি অবশ্যই এখানে তারা আর্টিকেলে দিয়ে দিছে কি করবে। ওকে, এখানে আজটা ওকে জাস্ট ওয়েট। ওকে ওকে, কাজের বিষয় ইস্যু করার পরে পাসপোর্ট সংগ্রহের জন্য একটি এবং আরও দক্ষ প্রক্রিয়া সহজ করার জন্য মালদ্বীপ ইমিগ্রেশন এন্ড কিউ অর্থাৎ NQ নামে একটি অ্যাপ্লিকেশন লঞ্চ করেছে। অ্যাপ্লিকেশন ব্যবহার করে এটি নতুন সিস্টেম চালু করেছে। ওকে, এই পরিবর্তনটি শারীরিক অপেক্ষার সময় কমিয়ে আনার জন্য এবং আবেদনকারীর সামগ্রী অভিজ্ঞতা উন্নত করার জন্য ডিজাইন করা হয়েছে। ওকে, এবার তো বুঝতে পারছেন যা তারা যে নতুন সফটওয়্যারটি তারা লঞ্চ করেছে, এখানে যে আবেদনকারীর সময় প্লাস তাদের যেই আপনার কিভাবে খুব সহজে এখানে আবেদন করবে এবং কোথাও যাওয়া লাগবে না, আপনারা ঘরে বসেই বা আপনারা রুমে বসে আপনার ফোন থেকে সফটওয়্যার ডাউনলোড করে আপনার প্রসেসটি কমপ্লিট করতে পারবেন। তারা এখানে এটা বিষয়টা উল্লেখ করেছে। ওকে, এখানে তারা পাসপোর্ট কালেকশন আপনার যে সেবামূলক যে আপনার টাইম তারা উল্লেখ করেছে। ওকে, কীভাবে আপনারা এখানে তাদের যে হেড লাইনে তারা দিয়ে দিচ্ছে। ওকে, জাস্ট অপেক্ষা করবেন। ওকে, ট্রান্সলেট করতেছি সুবিধার্থে। পাসপোর্ট সংগ্রহের সময়সূচি, 5 বা তার কম পাসপোর্টের জন্য টোকেন ইস্যু করার জন্য সময়, অতএব আপনার 5 বা কম তার চেয়ে পাসপোর্ট যদি আপনার থাকে তাহলে আপনার টোকেন ইস্যু করার সময় সকাল 9টা থেকে 10টা। তো সফটওয়্যারের মাধ্যমে আপনার সকাল 9টা থেকে 10:30টার মধ্যে আপনি আবেদন করতে হবে। এবং পরিবেশ সময় এবং পরিষেবার সময় তারা সময় সেবা দিবে আপনাদেরকে 10টা থেকে বিকাল 3টা পর্যন্ত, এর ভিতরে আপনাকে সেবা দিবে। এবং 6 বা তার বেশি পাসপোর্টের জন্য ওকে টোকেন ইস্যু করার সময় 10:30 থেকে 12:30 পর্যন্ত। ওকে, পরিষেবার সময় বা সময় 1টা 15 থেকে আপনার 3টা পর্যন্ত, এর ভিতরে আপনাদেরকে আপডেট দেবে। ওকে, তারপর হচ্ছে আপনার how to use the antiquity okay application, আপনারা কিভাবে অ্যাপ্লিকেশনটি ইউজ করবেন এখানে তারা কিন্তু সব কিছু আপনার দিয়ে দিছে আর্টিকেলে। ওকে, আপনারা সর্বপ্রথম আপনারা চলে যাবেন আপনাদের ফোনে গিয়ে আপনারা এই সার্চ করবেন। আমি আপনাদেরকে জাস্ট একটু দেখাচ্ছি, ফোনে গিয়ে আপনারা সার্চ করবেন, ভিডিওটা কিন্তু কন্টিনিউ করবেন। ওকে, ভিডিওটা খুবই হেল্পফুল, আপনারা জাস্ট অপেক্ষা করেন, আমি আপনাদেরকে ভিডিওটা একটু যে হাতে কলমে আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, যারা বোঝেন নাই অবশ্যই, আর ভিডিওটি সবার কাছে শেয়ার করে দিবেন। ওকে, সফটওয়্যারটি যে আপনার এই সফটওয়্যারটা আমি কিন্তু ইনস্টল করতেছি না, তাদের এখানে স্ক্রিনশট দেওয়া আছে তারা কি কি প্রসেস করবে, এখানে আপনার ফোন নাম্বার দেওয়া আছে। ওকে, রেজিস্ট্রেশন করার জন্য আপনার ইউজার নেম, ইমেল অ্যাড্রেস, তারপর হচ্ছে ফোন নাম্বার দিয়ে আপনার রেজিস্ট্রেশন করে নেবেন। এখানে তারা কি কি সেবা দিচ্ছে ওকে দেখতেছেন। ওকে, তারপর হচ্ছে আপনার এখানে সব কিছু তারা স্ক্রিনশট দিয়ে দিচ্ছে। ওকে, আপনারা এই প্রক্রিয়াটি কমপ্লিট করবেন, গুগল প্লে স্টোরে এসে ডাউনলোড করবেন অ্যাপটি। ওকে, অ্যাপটি ডাউনলোড করার পরে তারপর হচ্ছে আপনার download and open the app. Okay, আপনার ওপেন করবেন। Ensure you have that antiquity application installation your device. Okay, ফোনে আপনার ইনস্টল করবেন এবং সিলেকশন মালদ্বীপ ইমিগ্রেশন। ওকে, এখানে লেখা আছে সিলেকশন মালদ্বীপ ইমিগ্রেশন। রেজিস্ট্রেশন করার পরে আপনি ঢুকবেন, ওইখানে অপশন দেওয়া আছে, আপনি অপশনে যাবেন, সিলেকশন মালদ্বীপ ইমিগ্রেশন। ওকে, এই অপশনটি আপনারা চুজ করবেন। চুজ করার পরে নাম্বার 2-তে আসবে select visa service. Okay, number 2-তে আসবে সিলেক্ট ভিসা সার্ভিস। ওকে, আপনার ভিসা সার্ভিস ক্যাটাগরি আপনার সিলেকশন করবেন। ওকে, তারপর টোকেন ইস্যু। ওকে, এখানে আপনার টোকেন ইস্যু যে আপনার টাইম আপনার দিবেন, যাদের ফার্স্টার কম বা ফার্স্টটা পাসপোর্ট আছে তাদের জন্য রয়েছে আপনার সকাল 9টা AM থেকে 10:30টার মধ্যে আপনারা অ্যাপ্লিকেশনটি করবেন। ওকে, আর যাদের 5-এর 6-এর অধিক আছে তাদের আপনার 10:30 11:30 থেকে আপনার 12:30টার মধ্যে আপনারা কি অ্যাপ্লিকেশন করবেন। অ্যাপ্লিকেশন করার পরে এখানে আপনার তারা কি বলেছে দেখেন, নাম্বার 4-এ যার যার এই যে আর্টিকেলটি দিয়েছে, ওকে, এখানে তারা কি বলেছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, জাস্ট ওয়েট। ওকে, আর ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, ভিডিওটা খুবই হেল্পফুল আজকের আপনাদের জন্য, এবং আপনাদের জন্য ভিডিওটি খুবই বানানোর ইয়ে ছিল। এখন আমি আপনাদেরকে হাতে কলমে দেখিয়ে দেওয়ার জন্য জাস্ট ওয়েট করেন। ওকে, ভিডিওটি অনেক হেল্পফুল আজকের। ওকে, এখানে তারা কি প্রয়োজনীয় তথ্য শিখুন বা লিখুন, সরি লিখুন, পিপিএস নাম্বার এবং বক্স নাম্বার লিখতে আপনার জমা দেওয়া রসিদটি পড়ুন। অবশ্যই আপনি যখন অ্যাপ্লিকেশন করবেন, যে বলছে 9টার মধ্যে বা আপনার 10:30টার মধ্যে, যে যাদের পাসপোর্টের আপনার ইয়ে অনুযায়ী, ওকে, এবং ওইখানে আপনার যখন সাবমিট করবেন সেখানে আপনার রসিদ একটা আপনার ফর্ম দিবে, ঠিক আছে, এটা পড়বেন। জমা দেওয়া রসিদটি একটি ছবি বা ফাইল আপলোড করুন, অতএব আপনি একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন বা আপনি ওইখান থেকে ডাউনলোড করে রাখতে পারেন, আপনার প্রয়োজন হবে। ওকে, প্রয়োজনে আপনি একাধিক পিএসবি বক্স নাম্বার অন্তর্ভুক্ত করতে পারবেন। ওকে, এ হচ্ছে আপনার সিস্টেম। ওকে, সেটা আপনার লাগবে। নোটিশ ধৈর্য সহকারে দেখুন তারা স্টেপ বাই স্টেপ কি বলেছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। নোটিশে তারা কি বলেছে আপনাদেরকে বা আমাদেরকে কি বলেছে। নোটিশে বলছে আপনার, ওকে, এখানে বিজ্ঞপ্তি, একবার আপনার টোকেন কাউন্টের পরিবেশ করা হলে আপনি অ্যাপ্লিকেশনের মাধ্যমে একটি বিজ্ঞপ্তি পাবেন। যখন আপনার টোকেন কাউন্ট করা হবে তখন আপনার অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি একটা বিজ্ঞপ্তি পাবেন, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার benefit of the new system, আপনার যে নতুন আইনে যে বেনিফিট বা নতুন সিস্টেমে যে বেনিফিট আপনি পাবেন সেটি হচ্ছে তারা এখানে উল্লেখ করে দিয়েছে কি কি আপনার বেনিফিট হবে, আমি আপনাকে দেখাচ্ছি। ওকে, জাস্ট ওয়েট। ওকে, এখানে সুবিধা, অনলাইন টোকেন ইস্যু করার মাধ্যমে আপনি ফিজিক্যাল সারি এড়াতে পারবেন এবং সার্ভিস লাইনে আপনার অবস্থান জানতে পারবেন। ওকে, তারপর দক্ষতা, অপেক্ষার সময় হ্রাস কমবে, আপনার দক্ষতার অপেক্ষার সময় হ্রাস কমবে এবং আবেদনকারীর প্রবাহকে আরও কার্যকরভাবে পরিচালনা করতে সহায়তা করবে। ওকে, এগুলো আপনার উপকারে আসবে। ওকে, দেন হচ্ছে আপনার, তারপর হচ্ছে আপনার এটাকে এখানে ওনারা কি বলেছে, লাস্টে আপনার যে কোশ্চেনটা তারা বলেছে আপনাদের জন্য, যে কথাগুলো বলেছে, সচ্ছলতা। ওকে, সারি অগ্রগতি ট্র্যাক করতে পারে এবং আপনার ফালা এবং এলো অবিলম্বে অভিহিত করা যেতে পারে। ওকে, এর উন্নতিগুলো জনসাধারণের পরিবেশগুলো অনুসরণকারী এবং সেগুলোর সকলের জন্য আরও সহজলভ্য এবং দক্ষ করে তোলার প্রতি ডাক্তার মহিষ, এই একটা সম্পূর্ণ ঝামেলা মুক্ত, আপনার সব কিছু আপনারা ঘরে বসে করতে পারবেন। ওকে, এখানে তারা এই যে আপনার এখানে তারা দিয়ে দিচ্ছে আপনার, ওকে, এখানে নিউজ দিয়ে দিচ্ছে এই সম্পূর্ণ, যে এখানে আপনার দেখেন মালদ্বীপ ল্যাঙ্গুয়েজ, এখানে কয়টা থেকে কয়টা, এখানে তারা হেডলাইন দিয়ে দিচ্ছে। ওকে, নাম্বার 2 হচ্ছে আপনার মালদ্বীপ ভিসা নতুন খুলছে কিনা সেটা নিয়ে, মালদ্বীপ ভিসা নতুন খুলছে এই বিষয়টি সম্পূর্ণ আপনার ভুল, কারণ মালদ্বীপ গভর্নমেন্ট এখনো নতুনদের জন্য কোনো কার্যক্রম প্রক্রিয়া শুরু করে না এবং কোনো আপডেট আসে নাই। যদি আসে তাহলে অবশ্যই সবাই জানতে পারবেন এবং দেখতে পারবেন। ওকে, সম্পূর্ণ এবং সবাই বুঝতে পারবেন। যারা আবার মালদ্বীপের আত্মীয় স্বজন আছে তারা তো সবচেয়ে আগে নিউজ পাবে যে না মালদ্বীপ নতুন ভিসা খুলছে, ঠিক আছে, নতুন করে ডিপোজিট মানি জমা নিচ্ছে, ওকে, সেটা অবশ্যই আপনারা রিসেন্টলি জেনে যাবেন, ঠিক আছে। কিন্তু ভিসা কবে খুলবে এটা কোনো অ্যানশিওর দিতে পারতেছে না, সবাই জানে যে ভাই খুলবে খুলবে, একটা ধারণার ভিতরে আছে, ওকে। তারপর আছে নেক্সট আছে নাম্বার 3 হচ্ছে আপনার মালদ্বীপের যারা অবৈধ আছেন তাদের প্রক্রিয়া কি, ওকে। মালদ্বীপ যারা অবৈধ আছেন তাদের প্রক্রিয়া এবং মালদ্বীপ গভর্নমেন্ট আপনাদেরকে কেউ নিরাশ করে নাই, কারণ আপনাদের জন্য অপশন খোলা রাখছে, আপনাদের এখনো সময় আছে, ঠিক আছে। আপনাদের কাগজপত্র সম্পূর্ণ রেডি করবেন, রেডি করে আপনারা বৈধ হয়ে যান যদি মালদ্বীপ থাকতেছেন। আর যদি না থাকতেছেন সেটা হচ্ছে আপনাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু মালদ্বীপ যারা আছেন অল্প টাকার জন্য, ঠিক আছে, আপনাদের যদি মালদ্বীপ সার্ভিস করতে চান, থাকতে চান, ইনকাম করতে চান, তাহলে এই কাজগুলো আপনাদের ডকুমেন্টসগুলো আপনারা স্ট্রং করে নেন, ওকে, এবং স্ট্রং করে নেন, আপনার মালিকের সাথে কথাবার্তা বলে, ঠিক আছে, ডকুমেন্টসগুলো আপনার এখনও সময় আছে, ঠিক আছে, আপনারা স্ট্রং করে নেন, ওকে। তো আজকের জন্য এটি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখাবো নেক্সট কোনো জবস আপডেট নিয়ে।